আর সেই লাবণ্য যাইয়ে ঘরে ঢুকবো, তুমি কি কইবে আমার খইতে সরব করতেছে, তারপরে দেখাইতে একে জাপটাইয়া ধরবা একেবারে ঠিক মতন জানি ওই ভিডিওটা হয়, তারপরে জানি কি করতে হইব।
এটা ভাইরাল করে দিতে হবে।
হ হ হ হ আব্বারে কামটা কিন্তু সুন্দর করে করতেই হইব, নাহলে কিন্তু আমাকে মান সম্মানের অস্তিত্বের একটা প্রশ্ন আছে না।
আম্মা, খালা, আপনি কোনো চিন্তা করেন না।
বেশি ভাল লাগছে শুনতে আম্মা, কও কও।
জি আম্মা, মানে আমি বলছি যে এটা আমি সুন্দর করে করবো, এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না।
হ, কিন্তু মালতী রে এমন শান্টিং দিতে হইব যাতে ও কিছুতে পোল্টি না মারতে পারে।
কি যে কোন আম্মা, এই জলিল কইসা মালতি করবো না, মানে এমন বয়ান দিছি ও তো কাজ।
আমি জানি। শোনো আব্বা, মালতী যে তোমার চাবিটা দিব, তুমি কি করবা আস্তে করে একেবারে ঘরে ঢুকে যাইবা, বুঝছো? একের খিপটি মাইরা খাটের তলে বা চোখের তলে ঢুকে থাকবা। আর ওই যে ফোনটা কিন্তু ঠিক করে সেট করে, বুঝছো? একের কোনো যাতে ঝামেলা না হয়। আর সেই লাবণ্য যাইয়ে ঘরে ঢুকবো, তুমি কি কইবে আমার খইতে সরব করতেছে, তারপরে দেখাইতে একে ঝাপটাইয়া ধরবা একেবারে ঠিক মতন জানি ওই ভিডিওটা হয়, তারপরে জানি কি করতে হইব।
এটা ভাইরাল করে দিতে হবে।
হ হ হ, এইটা করলে মনে করো হারা গ্রামে হারা দেশের মাইসেরা দেখবো না ওর বিয়া, ওর তো মানে যতলে টানাটানি, গলায় দড়ি ছাড়া ওর কিছুই উপায় থাকবো না।
ও আম্মা মরে যাক না তুই আজ আমগো বিষয় না, আমগো বিয়াটা।
আরে পাগল, আমি এই খালাম্মা একটু আগে আম্মা কইছো না, তা আম্মায় কথা দিছে না, আর চিন্তা নাই, ঠিক আছে?
খালাম্মা আপনি কোনো চিন্তা করেন না, মানে শুধু আমার লাগে একটু দোয়া করেন।
থাক, আরে আমার সালাম করতো না রে আমার শোনা বাচ্চা, যাও যাও।
হুম হুম, দিও না।
দাদা মাথাটা একটু মেসেজ করে দিই।
হুম। নিমাই,
দাদা
কাজের চাপ কি বেশি? অন্য কাস্টমারের কথা ভাবতাছো
এই তো দাদা, আপনাকে আশীর্বাদে ভালোই চলতেছে।
না? একটু বেখেয়ালি হয়ে পড়তেছো। চাপ দিতাছো, কিন্তু চাপ দিয়া বেখেয়ালে আবার হাড্ডি ভেঙে দিও না।
না দাদা, কি যে কন্যা।
ভাই এই একটা কথা, কতদিন ধরে খালি হুনে যাইতেছে আপনার ওই সুরজ খলিফার কথা, এখনো তো একটা খুঁটিও গাড়লেন না। রড সিমেন্টের দাম একটু বেশি নাকি?
আরে রড সিমেন্ট কি এখানে কোনো ফ্যাক্টর? এখানে রড সিমেন্ট ইউজ নাও হইতে পারে, ঝামেলা তো অন্য জায়গায় রে।
কিসের ঝামেলা ভাই?
ওই দুবাইয়ের বাদশা মানে হ্যাঁ নানান ধরনের ঝামেলা করতেছে, বানাইতে দিব না। কা বানাইতে পারো, কিন্তু বুরুজ খলিফার চেয়ে একতলা কম বানাও। হ্যাঁ আমি কইছি কি কন, একতলা কম কি আমি একতলা বেশি বানাবো? তা হ্যাঁ গো, আবার বাপ আছে না অন্যান্য দেশে, এ বাপে গো কাছে ফোন দিছে, বাপের আবার আমারে ফোন দিছে, আমি ফোনই ধরিনি।
একটা কামের কাম করছেন ভাই। আমাকে বাপ দাদারা এই যে যুদ্ধ করে স্বাধীন করছে, ওই বিদেশি কাছে মাথা নত করার জন্য না। কি কও দাদা?
এটা মনে রাখবি সবসময় মনে রাখবি।
দাদা দাদা আপনি একটু গল্প করতে থাকেন তাহলে আমি একটু একটা মিনিট পেশাব করে আসি।
হুম, যাও যাও যাও। হ্যাঁ হুম হুম হুম। ওই ফোন বাজে কার?
ভাই ধরেন না, কাস্টমার মনে হয় ফোন দিছে, ধরেন।
আমার ধরন ঠিক হইব?
আরে আপনি না ধরলে তো বেচারার একটা কাস্টমার নষ্ট হয়ে যাবে।
ওই মালতী, কথা কস না কেন? কি কইছি সব মনে আছে তো? গুজি করলে কিন্তু খবর আছে কইলাম। তাড়াতাড়ি আমারে চাবি দিয়ে যা। লাবণ্য কোন সময় আয়া পড়ে তার ঠিক ঠিকানা আছে? কি ব্যাপার, দাদা কই?
আরে
দাদা চলে গেল কেন?
কেন যে গেল তো কইতে পারবো না, তোমার মোবাইলে ফোন আসছিল, পরে আমি বাইরে কইলাম যে ভাই ফোনটা ধরেন, কাস্টমারে হয়তো ফোন দিচ্ছে, কথা কইলো, এরপরে উঠে দেখলাম যে তাড়াহুড়ো করে চলে গেল। কি হয়েছে? ও অনিমাইদা, আরে তুমি কই যাও? ঘটনাই বুঝলাম।